আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা দেশে এবং প্রবাসে বসে আর কে জিপসাম ডেকোরেশনের ফেসবুক পেজটি, ইউটিউব চ্যানেলটি দেখছেন, তাদের প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে দেখাচ্ছি মানিকগঞ্জ শহরে, মানিকগঞ্জ শহরেই আমরা যে কাজটা করেছিলাম আমেনা জেমস টাওয়ারের জয়নাল আবদিন স্যারের বাসায়, সেই ডিজাইনটা আপনাদের মাঝখানে তুলে ধরেছি। এই কাজটা করা হয়েছে গোলাপের বত্রিশ ইঞ্চি রোজ ফ্যানের ডিজাইন এবং সাথে ব্যবহার করা হয়েছে গোলাপের সাত ইঞ্চি কার্নিশ কর্নার। তো দেখেন আমরা খুবই সুন্দর করে কাজটা করেছি ইনশাল্লাহ। কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং এবং কালার যেটা করেছি দেখেন খুবই চমৎকার, অসাধারণ ছিল আমাদের কাজটা। আপনারা যারা মানিকগঞ্জ অথবা বাংলাদেশের যে কোনো জেলায় এই ধরনের কাজগুলো করাতে চাচ্ছেন বা চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ, আমাদের চ্যানেলটাকে ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। যদি প্রয়োজন হয় তাহলে আপনার এই শেয়ারের মাধ্যমে অন্য ভাই পেলো এবং আমাদের কাছ থেকে ডিজাইনটা করাতে পারলো। আপনারা যারা কাজ করাবেন অবশ্যই একটি ভালো কোম্পানি, সঠিক কোম্পানি, কাজের গুণগত মান দেখে তাদেরকে কাজ দেবেন ইনশাল্লাহ। আমরা যতটুকু চেষ্টা করি ততটুকু দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের আমাদের সাধ্যের মধ্যে সবচেয়ে ভালো ডিজাইনগুলো আপনাদের মাঝে তুলে ধরি। দেখেন কাজটা করেছি ইনশাল্লাহ কতটা সুন্দর হয়েছে। আপনি যদি চান আপনার ভাই অথবা আপনার পার্শ্ববর্তী লোকদেরকেও আমাদের কাজগুলো করাতে উৎসাহিত করতে পারেন। রুম ডেকোরেশন মানেই অন্যতম কিছু ডিজাইন, রুমের পরিবর্তন, রুমকে গুছিয়ে আনা। আপনার সাধ্য এবং স্বাচ্ছন্দ্যের ভেতরে এই ডিজাইনগুলো পাবেন। খুবই কম খরচে ডিজাইনগুলো করা হয়। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।